মানুষকে আপনি যত উপকার করবেন তত আপনার বদনাম ছড়াবে, এটাই বাস্তব। আর তিনি আপনার জন্য একটি সুন্দর চোকা বাঁশ নিয়ে থাকবে আপনাকে দেওয়ার জন্য। এটার নামই সবচেয়ে বড় উপকার। না দেওয়া পর্যন্ত তিনি শান্ত হবে না। আপনি উপকার করে দেখুন, আপনার জন্য ওই চোকা বাঁশটি থাকবে। এটাই চলে আসছে। উপকারের নাম অপকার হয়, এটাই বাস্তব। আপনি মানুষকে যতই আপন ভাবুন আর যতই কাছে নিয়ে আসুন, তিনি ছুরি একটি নিয়ে বসে থাকবে আপনাকে পেছন থেকে খোঁচা মারার জন্য। আমি এই পর্যন্ত অনেকের পাশে রয়েছি, অনেকে উপকার করেছি, কিন্তু চোকা বাঁশটা আমার দিয়ে দিয়েছে আমার আমাকে, সেটাই বাস্তব। ভাবছি আর কারো উপকার করব কি না, করে যাব। যত চোকা বাঁশ আছে নিয়ে থাকবে, থাকুক, উপকার করব মানুষের, এটাই বাস্তব।